হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। অক্ষয় তৃতীয়ার দিনে তুলসী তলায় পুঁতে দিন এই একটি জিনিস, এতে আপনাদের আসবে ঘরে প্রচুর অর্থ। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়ার দিনে আপনারা যদি শুধু এই একটি কাজ করতে পারেন, তাহলে অবশ্যই সংসার থেকে সমস্ত দুঃখ কষ্ট দূর হবে। তার জন্য আপনাদের এই অক্ষয় তৃতীয়ার দিনে অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যেতে হবে। এরপর আপনারা ইষ্ট দেবতাকে প্রণাম করে বাড়িতে থাকা বাসি কাজকর্ম সেরে নিতে হবে। সেরে নিয়ে আপনারা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে সোজা যেতে হবে আপনাদের ঠাকুর ঘরে। বন্ধুরা, যেমন প্রত্যেক দিন নিত্যদিনের সেবা যেমনভাবে করেন ঠাকুর ঘরে, ঠিক তেমনভাবেই সেবার আয়োজন করবেন। ঘর মোছা থেকে শুরু করে সকল দেবদেবীকে সুন্দর করে ফুলের মালা দিয়ে সাজানো এবং ঠাকুর ঘরটিকেও সুন্দর করে সাজাতে হবে। এরপর যখনই সাজানো হয়ে যাবে, আপনারা কিন্তু ভোগ নিবেদন করে দেবেন। চেষ্টা করবেন এই অক্ষয় তৃতীয়ার দিনে সকল দেবদেবীর ভোগে যেন মিষ্টি ভোগ অবশ্যই থাকে। যে কোনো পুজোর দিনে এই কাজ অবশ্যই করণীয়। তাই আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী অবশ্যই কিছু মিষ্টি আনতে পারেন বা নিজের হাতে বানিয়ে আপনারা অবশ্যই করে ভোগ নিবেদন দিতে পারেন। ভোগ নিবেদনের পাশাপাশি আরেকটি কাজ অনেকটাই গুরুত্বপূর্ণ, যে কাজ ছাড়া বলা যায় পূজা অসম্পূর্ণ, তা হলো সকল দেবদেবীকে আরতি করা। বন্ধুরা, শুধুমাত্র আরতি করলে হবে না, এই দিন অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিনে ঘিয়ের প্রদীপ জ্বালানো অত্যন্তই জরুরি। তাই আপনারা একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। ঘিয়ের প্রদীপটিকে জ্বালিয়ে সুন্দর করে ভক্তি সহকারে নিষ্ঠা মনে আপনাদের সকল দেবদেবীকে আপনারা কিন্তু আরতি করবেন। এছাড়াও এই দিন মাতা লক্ষ্মী এবং ভগবান গণেশের অবশ্যই আপনারা একত্রে পূজা করবেন এবং অবশ্যই আরতি করবেন। ঠিক একই সাথে আপনাদের বাড়িতে মাতা তুলসীর কাছে, অর্থাৎ তুলসী মঞ্চ যেখানে রয়েছে বাড়িতে, আপনারা সেখানে গিয়ে মাতা তুলসীর কাছে গিয়ে সেই ঘিয়ের প্রদীপ জ্বালাবেন আরও একটি, এবং সেই প্রদীপ নিয়ে সকল দেবদেবীকে ভালো করে আরতি অবশ্যই করবেন। আরতি সম্পূর্ণ হয়ে যাবার পরে আপনারা কিন্তু অবশ্যই করে মাতা তুলসীকে প্রথমে জল অর্পণ করবেন। প্রত্যেক দিন জল অর্পণ করা অত্যন্তই শুভ এবং এই দিন অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিনে জল অবশ্যই অর্পণ করবেন তুলসী গাছের গোড়ায়। তারপরে তুলসী গাছের কাছে অর্থাৎ মাতা তুলসীর কাছেও ভোগ নিবেদন অবশ্যই করবেন। বন্ধুরা, সকল কাজ যখন একেবারেই পরিপূর্ণ, তারপরে আপনারা একটু সময় ধরে একটি পান পাতা দেখে নেবেন যেন পান পাতাটি নিখুঁত এবং পরিষ্কার হয়। এই কাজের জন্য অবশ্যই পান পাতা লাগবে। পান পাতার উপরে গোলা সিঁদুর দিয়ে আপনারা একটি স্বস্তিক চিহ্ন অবশ্যই এঁকে নেবেন। এরপরে কিন্তু আপনাদের সেই পান পাতার উপরে প্রথম যে জিনিস রাখতে হবে তা হলো একটি এক টাকার কয়েন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, একটি এক টাকার কয়েন অবশ্যই লাগবে এই কাজের জন্য। সেই এক টাকা কয়েনটি নিয়ে প্রথমেই পান পাতার উপরে রাখবেন। এরপর গোলা সিঁদুর নিয়ে এক টাকা কয়েনের উপর ফোঁটা দেবেন। তারপর আপনাদের রাখতে হবে একটি গোটা, একেবারেই গোটা বা পরিপূর্ণ সুপারি। বন্ধুরা, প্রত্যেক বাড়ির ঠাকুর ঘরে থাকে এই সুপারি। আপনারা চাইলে সেখান থেকে নেবেন বা যে কোনো দোকানে, অর্থাৎ আপনারা দশকর্মার দোকানেও এই সুপারি শুকনো পেয়ে যাবেন। যদি বাড়ির গাছে থাকে সেখান থেকেও নিতে পারেন। একটি শুকনো গোটা আপনারা অবশ্যই করে সুপারি নেবেন। সুপারিটিকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনারা এক টাকা কয়েনের উপরে বসাবেন। এরপরে কিন্তু সেই সুপারির উপরেও গোলা সিঁদুরের ফোঁটা অবশ্যই দিয়ে দিতে হবে। বন্ধুরা, গোলা সিঁদুরের ফোঁটা দেওয়ার পরে আপনারা অবশ্যই করে আরও একটি জিনিস অবশ্যই রাখবেন, সেটি হলো একটি লক্ষ্মী কড়ি। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিকই শুনেছেন, এই লক্ষ্মী কড়ি কিন্তু অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং অনেক কার্যকারী। তাই আপনারা অবশ্যই একটি লক্ষ্মী কড়ি নিয়ে ভালো করে সিঁদুর দিয়ে আপনারা ফোঁটা দিয়ে বা সিঁদুর পরিয়ে দিয়ে লক্ষ্মী কড়িটিও পান পাতার উপরে রাখবেন। এরপর সেই পান পাতাটি আপনাদের ইষ্ট দেবতার চরণে অবশ্যই কিছুক্ষণের জন্য রাখবেন। শাঁখ কাঁসা ঘণ্টা বাজিয়ে অক্ষয় তৃতীয়ার পূজা অনেক সকালেই বাড়িতেই সম্পূর্ণ করে নেবেন। পূজা সম্পূর্ণ হয়ে যাবার পর কিছুক্ষণ সময় দেবেন, যাতে সেই জিনিসের উপরে সকল দেবদেবীর আশীর্বাদ অবশ্যই পড়ে। এরপর কিছুক্ষণ হয়ে যাবার পরে আপনারা ঠাকুর ঘরে প্রবেশ করে সমস্ত ভোগ তুলবেন। ঠিক তারপরে জায়গাটিকে মুছে পরিষ্কার করে সকল দেবদেবীর কাছে অনুমতি চেয়ে সেই পান পাতাটি নিজের হাতে করে তুলে নেবেন। এরপর আপনাদের একটি হলুদ কাপড় লাগবে। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই কাজের জন্য অবশ্যই লাগবে একটি হলুদ কাপড়। হলুদ কাপড়টি যখন নেবেন দেখে নেবেন যাতে হলুদ কাপড়টি একেবারেই পরিষ্কার হয় এবং গোটা হয়, কোনোভাবে যেন ছেঁড়া না হয়, তেমন দেখে অবশ্যই নেবেন। এরপর সেই গোটা কাপড়টির উপরে অর্থাৎ হলুদ কাপড়টির উপরে সেই এক টাকা কয়েন, একটি সুপারি এবং একটি লক্ষ্মী কড়ি একত্রে নিয়ে শালু কাপড়ের ওপরে রাখবেন। ভালো করে পড়লির আকারে বেঁধে নেবেন। যখনই শালু কাপড়টি বা হলুদ কাপড়টি পুঁটলি করা হয়ে যাবে, সেই পুঁটলির গায়ে একটু সিঁদুর দিয়ে আপনারা কিন্তু স্বস্তিক চিহ্ন আঁকতে পারেন বা গোলা সিঁদুরের টিপ বা ফোঁটা অবশ্যই দিতে পারেন। এরপর সেই পুঁটলিটিকে নিয়ে আপনারা সোজা তুলসী গাছের কাছে অবশ্যই যাবেন। মাতা তুলসীর কাছে প্রণাম করে প্রথম বলবেন, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই কথাটি তিনবার প্রথমে বলবেন। তারপর পুঁটলিটিকে নিয়ে নিজের হাতের তালুতে রাখবেন, হাত জড়ো করে মাতা তুলসীর কাছে অনুমতি চেয়ে প্রণাম সেরে মাতা তুলসী অর্থাৎ তুলসী গাছের গোড়ায় একটু মাটি খুঁড়ে নেবেন। তার মধ্যে শালু কাপড়টি রেখে উপর থেকে ভালো করে মাটি চাপা দিয়ে দেবেন এবং ভালো করে আপনারা প্রণাম করবেন মাতা তুলসীর কাছে। আপনাদের মনস্কামনা অবশ্যই জানাবেন। যা যা আপনাদের বাড়িতে সমস্যা চলছে সমস্ত সমস্যা অবশ্যই জানাবেন। বন্ধুরা, এই কাজটি মনে বিশ্বাস এবং ভালোবাসা রেখে তারপর করবেন, তবেই কিন্তু ফল পাবেন, না হলে কোনো ফল পাবেন না এবং নানান বিপদে পড়তে পারেন। এই অক্ষয় তৃতীয়ার দিনটা অত্যন্তই শুভ।
যদি চান বাড়ির সুখবর আসুক, যদি চান বাড়ির উন্নতি হোক, তাহলে অবশ্যই এই অক্ষয় তৃতীয়ার দিনে এই কাজটি করবেন। এই কাজ অবশ্যই সকালে করতে হবে। রাতে বা সন্ধ্যাবেলা করলে কোনো ফল পাবেন না এবং মাতা তুলসীও রুষ্ট হতে পারে, তাই এই ভুল কাজ করবেন না। বন্ধুরা, আশা করি ভিডিওতে আপনাদেরকে পুরোটা বোঝাতে পেরেছি। ভিডিওটি ঠিক এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবাসার সাথে কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় অবশ্যই লিখবেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক হরে কৃষ্ণ, রাধে রাধে।